বলবে সঞ্জয়, কি বলবে?
এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, দিলীপ গোয়েল যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। দিলীপ গোয়েল ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। সব সব কিছু ওরা আমাকে ডেকে আমাকে ফাঁসিয়েছে, আর আমাকে হুমকি দিয়েছে।
কে কে? নাম সঞ্জয়, নাম সঞ্জয়, নাম সঞ্জয়, নাম নাম সঞ্জয়, নাম কি?
বড় বড় অফিসার রয়েছে।
নাম কি?
তো বন্ধুরা আবারও চলে আসলাম ওই সঞ্জয়কে নিয়েই, ঠিক আছে, সঞ্জয়কে নিয়েই আবার চলে আসলাম। তাই এই জিনিসটাই মনে খটকা, ঠিক আছে, অনেক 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 কথা জমা আছে, অনেক কথাই বলবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা শোনো আর তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই বুঝবে। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন যেটা আসল কথা, ঠিক আছে, আসল কথা কথাটা হলো যে সঞ্জয় সঞ্জয় এই যে যখন সঞ্জয়কে নিয়ে গেল, ঠিক আছে, তখন কিন্তু অনেক মানে মানে নিউজের লোকরা ওরা কিন্তু মানে মুখ বাড়িয়ে বাড়িয়ে মানে বলছে যে সঞ্জয় কিছু বলো, সঞ্জয় কিছু বলো। সঞ্জয় তখন বারংবার একই কথা বলে যাচ্ছে, আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে, আমি ধর্ষণও করিনি, আমি রেপ করিনি, আমি হত্যাও করিনি, আমি কিচ্ছু করিনি, আমাকে সরকারই ফাঁসাচ্ছে, ঠিক আছে, ওকে নাকি সরকারই ওকে ফাঁসাচ্ছে। তাহলে এতদিন কেন চুপ ছিল? এটার মধ্যে রহস্যজনক আছে কি নাই বন্ধুরা বলো তো? এটার মধ্যে রহস্যজনক আছে কি নাই? ও এতদিন কেন চুপ ছিল? এতদিন কেন বিনীত গোয়েলের নাম কেন বলেনি? ও শুরুতে যদি বলতো তাহলে তো আজকে আজকে তোর এত বড় শাস্তিটা তোর হতো না, ঠিক আছে। আচ্ছা, বিনীত গোয়েল, বিনীত গোয়েল কে? এটার মধ্যে প্রশ্ন না, বিনীত গোয়েল কে? এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বা অনেকেই করতে পারে যে বিনীত গোয়েলটা কে। তা বিনীত গোয়েল কে সেটা তোমরা, আমি মুখ দিয়ে বলতে বলবো না কে বিনীত গোয়েল, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো আসলে উনি কে, উনি কি ধরবে, কারা মানে সঞ্জয়কে যারা খুনি, যারা সত্যিকারের আসল খুনি, যারা সত্যিকারের এই যে বিশজন এই তিলক মানে তিলোত্তমাকে হত্যা করেছে প্লাস রেপ করেছে, নৃশংসভাবে নিষ্ঠুরভাবে যে মেরেছে, সেই বিশজনের মধ্যে কারা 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 যারা ধরবে, এই যে এই হত্যাকারীদের যে ধরবে, যারা ধরবে, আরে যারা ধরবে তারাই তো এর মধ্যে জড়িত আছে, তাই না? যারা ধরবে মানে তিলোত্তমাকে যারা যারা মেরেছে, যাদেরকে ধরবে তারাই তো জড়িত আছে, তারা কি আর কি করে ধরবে, কি করে ধরবে? সঞ্জয় শুধু এই কথাগুলো, কিছু কথা, জাস্ট কিছু কথা ও শুধু বলে দিল, ও শুধু বলে দিল, ঠিক আছে। সেই পর মুহূর্তেই সেই সঞ্জয়কে আর কিছু বলার সুযোগ করে দিল না, তাকে কালো কাজ দিয়ে তাকে ঢেকে তারপরে ওকে নিয়ে গেল। কেন? তাহলে তো দেখেই মনেই হচ্ছে যে সর্ষের মধ্যেই ভূত আছে, যারা হত্যা করেছে, যারা আসামি, তারাই যারা আসামি, তাই না, তারাই তো আমাদের এই ইটা চালাচ্ছে, তারা ধরবে কি করে? তারাই তো এই এগুলো করেছে, এই নোংরা কাজগুলো করেছে, এই নোংরা কাজটা করেছে, এই এই তিলোত্তমাকে হত্যা করেছে, তাই না? আচ্ছা, এখন কথাটা হলো সঞ্জয়। সঞ্জয় এখন সঞ্জয় সবাই জানে, সবাই জানে, আর এই এক কথা বারবার বলতে ভালো লাগে না। যাই হোক, এই অল ইন্ডিয়া, এই ভারতবর্ষের সবাই জানে যে সঞ্জয় একা এই কাজ করতে পারে না, ঠিক আছে? সঞ্জয়ের ক্ষমতা নেই সঞ্জয় যে একা এই কাজ করছে। হ্যাঁ, সঞ্জয় দোষ করেছে, সঞ্জয় দোষ করেছে। আজকে যদি সঞ্জয় দোষ না করতো, কিছুই যদি দোষ না করতো, ও যে বললো, ও যে বললো যে আমি রেপ করিনি, আমি হত্যা করিনি, আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসিয়েছে, এমনি এমনি তোকে ফাঁসাবে রে, এমনি এমনি তোকে ফাঁসাবে, তুই কিছু করিস নি, তুই যদি কিছুই না করিস তাহলে তোর মানে ডিএনএ ইগুলো মিললো কেমন করে, মিললো কেমন করে, স্যাম্পলগুলো মিললো কেমন করে রে? তুই কিছু করিসনি, তোর কথাতে সবাই বিশ্বাস যাবে রে, হ্যাঁ, তোর কথাতে বিশ্বাস যাবে, তোর কথাতেই সব, তোর কথাতেই তুই ধরা পড়ে যাস, বুঝলি সঞ্জয়? তোর কথাতে তুই নিজেই ধরা পড়ে যাস। এখন কথাটা হলো, তুই যদি কিছুই না করতিস তাহলে তোর স্যাম্পলগুলো মানে এগুলো মিললো কেমন করে রে? ডিএনএর সাথে মিললো কেমন করে? যদি কিছু নাই করতিস তাহলে তো মিলতো না, এটাই তো আসল প্রমাণ। কারণ তুই করেছিস, যখন মেয়েটা মরে গেছে, যখন মেয়েটা এই দুনিয়া থেকে এই মায়া ত্যাগ করে চলে গেছে, যখন সবাই মিলে এই বিশজন মিলে হত্যা করেছে, নিষ্ঠুর নৃশংসভাবে হত্যা করেছে, তখন যখন মেয়েটা নেই এই দুনিয়াতে, তখন তুই মেয়েটার সাথে নোংরা কাজ করেছিস, বুঝলি? তখন তুই করেছিস। জ্যান্ততে তুই করতে পারিসনি, কারণ জ্যান্ততে, জ্যান্ত যখন ছিল, যখন মানে মেয়েটা যখন বেঁচে ছিল তখন তোকে করতে কিছু করতে দেওয়া হয়নি, যখন মরে গেছে, আরে তুই তো একটা মাতাল, তুই তো একটা মাতাল, সব থেকে বড় মাতাল তুই, মাতাল এই মানে নেশার ঘোরে তুই মরা মানুষটাকেও তুই ছাড়িসনি, মরা মানুষটাকেও তুই ধর্ষণ করেছিস, বুঝলি? সেই জন্য তোকে মানে এই ইয়ের মানে প্রলোভনে তোকে এইভাবেই ফাঁসিয়েছে, এটা আমরা সবাই জানি। আরে বাবা, কচির থেকে বুড়ো, বুড়োর থেকে কচি, মূর্খ সূর্খ সবাই জানে যে তুই এত বড় কাজ তুই একা করিসনি, এত তোর কোনো ক্ষমতাই নেই, তুই একটা সামান্য একটা সিভিক পুলিশ, বুঝলি? তুই একটা সামান্য সিভিক পুলিশ, তোর কি ক্ষমতায় কুলাবে যে তুই এত বড় কাজ একটা তুই করবি? কারণ এখানে সব থেকে বড় বড় মাথা আছে, সব থেকে বড় বড় মাথা। তুই ভেবেছিলি যে তোকে সবাই তোর ঘরে ঘাড়ে দোষ দিবে, তোকে সবাই বাঁচাবে, তাই না? আচ্ছা, এখন কথাটা হলো, যাই হোক আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ছোটোর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। এখন কথাটা হলো, তুই যতই মানে ঝাপাঝাপি করিস, যতই বিনীত গোয়েল হেনা তেনা যার যা নম বলিস, তোকে কেউ বাঁচাবে না, বুঝলি? তোকে কেউ বাঁচাবে না। যখন এই নোংরা কাজটার মধ্যে সহমত দিয়েছিলি তখন তোর ভাবা উচিত ছিল যে এই নোংরা কাজটা কেন করবো, আমরাও তো মানুষ, তোদের কি মানুষের রক্ত আছে রে? তোদের কি মানুষের, তোদের মধ্যে যারা যারা এই নোংরা কাজটা করেছিস, যারা যারা এই মেয়েটাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছিস, তাদের মধ্যে মানুষের রক্ত নেই। আজকে যদি মানুষের রক্ত থাকতো তাহলে তাহলে একটু ই হতো যে না, একটা মেয়েকে আমরা তো নোংরা কাজ করছি, আমরা নোংরা কাজের জন্য সে নোংরা কাজের জন্য সে আমাদের সাথে রাজি হচ্ছে না, হ্যাঁ রাজি হচ্ছে না। তোমরা দিনের পর দিন নোংরামি করবে, নোংরা কাজ করবে, নোংরামি করে পয়সা উপার্জন করবে, সেই মেয়েটা তোমাদেরকে রাজি হয়নি দেখে তাকে আজকে মেরে ফেললে, তাই না? হ্যাঁ, তা সঞ্জয়, তুই তো একটা সিভিক পুলিশ, তুই তো সবই জানিস, তুই তো সবই জানিস, সবই জানিস, সব জেনে শুনেও তুই জানিস যে এই যে এত বড় ই ঝুঁকিটা, ঝুঁকির মধ্যে আমি কেন যাব? এত বড় ঝুঁকির মধ্যে গেলে তো আমি একদিন ফাঁসবই, আমাকেই ফাঁসাবে, কারণ আমি একজন গরিব মধ্যবিত্ত, আমি মা সাধারণ একটা সিভিক পুলিশ, আমার কাছে পয়সাও নেই, ঠিক আছে? আমাকে এরা বড় বড় হনু, যারা যা বড় বড় হনু, যেগুলা মানে খারাপ কাজগুলো করেছে, তারা তো বড় বড় হনু, তারা কিন্তু ছোট হনু না, মনে করো না বন্ধুরা, তারা সব থেকে বড় বড় হনু, ঠিক আছে? তাদের কাছে বিরাট অনেক পয়সা, অনেক পয়সা। আজকে তেলের মাথায় তেল ঢালে সবাই, বুঝলি সঞ্জয়? আজকে তোর মাথায় তেল নেই, তোকে ফাঁসিয়ে দেখ সবাই মস্তি করছে, সবাই মস্তি করছে, আর তোকে তুই এখন জেলের ঘানি খান, এখন জেলের ঘানি খান, সারা বছর জেলেই থাক, বুঝলি? যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।